এই কে বটি?
আমি ভূত বটে।
তো ভূত বটি তো এখানটা কি করছিস? ঘর দিকে চ, চা জলও পাবি না।
ভূতের সঙ্গে ইয়ার্কি?
ভূতের সঙ্গে ইয়ার্কি কি? ভালোই তো বলছি, খাইতেও পাবি।
আমি চা জল খাই নাই।
তো তুই কি খাস?
আমি তাজা তাজা রক্ত মাংস খাই।
তাজা তাজা এবারে রক্ত মাংস কোথায় পাবো তোর জন্য?
আমি তোকে খাবো।
আমাকে খাইয়ে তোর একটা কোনো ভরবে নাই।
কেন?
ঘরকে চ, আর মোটা সোটা লোক দিব।
শালা মেয়েটা আচ্ছা তো ধরতো, ভূত কো ডর আছে না? বলি, তোর ডর লাগছে নাই?
ডর কিসে? ভূতটা সেই মানুষই বটে না। ভূতটাকে কিসকে ডরাবো?
আমি ভূত বটেই।
তুই ভূত হ আর যাই হ, তুই ঘরকে চ। আমার মরদটা মোটা সোটা আছে, উহাকে দিব, চ।
আস্তে, কোথাও ট্রেন ধরতে যাবি নাকি? দমে মারমার করছিস যে।
ট্রেন ধরতে কিসকে যাবো? কাকি গো সিরিয়াল দেখতে যাবো। আর দূরে হয়ে আছে আমার সিরিয়ালটা, আজ ভালো সিন দেখাবে। এমনি চান করছি, কাজলা করবো না তো কখন যাবো, কি করে যাবো?
ফোনটাতে দেখলেও তো হবে।
ফোনটা আমি বুঝতে লারি, ছোট ছোট দেখায়, টিভিতে বড় দেখায়।
যা তুই আজ ঘুরবার সময় তোকে বুঝাই দিব আজকে। তো সিরিয়াল দেখার রাত তোকে বার করে দিব, দাঁড়া। ই আজকেও চলে গেলছে মনে হয়। করে কোথায় গেলি? চলে গেলছে মনে হচ্ছে। হ্যাঁ, কে আছে ঘরে? কোথায় গেল তোমার কাকি?
এই দিদি ঘর টিভি দেখতে গেলছে মনে হচ্ছে।
কতক্ষণে গেল?
কতক্ষণ গেলছে, বেলা ডুবার টাইমে।
দাঁড়া, ওর আজকে মজাটা বুঝাচ্ছি।
হ্যালো, দমে রাত হয়ে গেলছে, আজ আমাকে গাল দিয়ে মরাবেক মন হয়।
আয় না তুই আজকে, তারপর তোকে মজা বুঝাচ্ছি। তোর টিভি দেখতে যাওয়াটা বাইর করছি। আইছে।
এই, কে বটি?
আমি ভূত বটে।
তো ভূত বটি তো এখানটা কি করছিস? ঘর দিকে চ, চা জলও পাবি না।
ভূতের সঙ্গে ইয়ার্কি?
ভূতের সঙ্গে ইয়ার্কি কি? ভালোই তো বলছি, খাইতেও পাবি।
আমি চা জল খাই নাই।
তো তুই কি খাস?
আমি তাজা তাজা রক্ত মাংস খাই।
তাজা তাজা এবারে রক্ত মাংস কোথায় পাবো তোর জন্য?
আমি তোকে খাবো।
আমাকে খাইয়ে তোর একটা কোনো ভরবে নাই।
কেন?
ঘরকে চ, আর মোটা সোটা লোক দিব।
শালা মেয়েটা আচ্ছা তেন্দর তো, ভূত কডর আছে নাই? বলি তোর ডর লাগছে নাই?
ডর কিসে? ভূতটা সেই মানুষই বটে না, ভূতটাকে কিসকে ডরাবো?
আমি ভূত বটেই।
তুই ভূত হ আর যাই হ, তুই ঘরকে চ। আমার মরদটা মোটা সোটা আছে, উহাকে দিব চ।
শালি পাশে বুঝতে পারছে নাকি? আর না বুঝেছিস তো বলছি মরদটা দেবো, বল কত বড় মতের ছিন্নি। দাঁড়া তোর, এখনো বলছি কথা গেছিলি তুই এত বড় রাতে?
আমি যথায় দেখি তোরকে বলে যাবো নাকি?
এটা আমার এলাকা, রাত 12টার পর ঘুরবি নাই, সন্ধ্যা হয়ে যেন ঘর থাকবি।
তোর এলাকা তো তোর কই দেখানো দলিল পত্র গুলা, আর আমি দেখাই দিব ওখানে কার এলাকা বটে।
শালা ইয়ার্কির একটা সীমা থাকে, মেয়াটা ডেঞ্জারাস। শালি মনে হয় বুঝতে পারি গেলছে। বলি তুই ইয়ার্কি করেই যাচ্ছিস, তোর এবার বিপদ আছে।
কেন কি হবে?
কি হবে দেখতে পাবি। যা শটান ঘর চলে যা, কাল থেকে আসিন না এই রাস্তায়, খবরদার পেরে আস।
কাল থেকে আমি আরো বেশি আসবো, তুই রোজ দাঁড়াই থাকবি এখানে।
শালা ইয়াকে ডর খাওয়াইও পাচ্ছি না, ইয়াকে কি করব? দাঁড়া, কি বললি?
বলি কাল থেকে এখানে দাঁড়াই থাকবি, তোকে নাস্তা এনে দিব।
তোর কি জীবনে ভয় বলে কিছু নাই নাকি? হ্যাঁ
বই আরো কিসকে করবো? ভূতকে আরো কে ভয় করে? বলি অমনি করলেও আমি ডরাবো নাই। ভূতের পা তোর বেকা বেকা থাকে, ইয়ার পালা যারা সোজা আছে, ই মনে করছে আমি বুঝতেই লাগবো। ভূতকে মানুষে ডরায়, আর ভূতটাই আরো কাকে ডরায়? যেটা শ্যাম্পু আছে, তার মানে মাদলিও আছে। বলি কিছু খাবি নাকি?
বললি তো কবার বলবো? হ্যাঁ, কোন রেডিও চ্যানেল বটে খবর দেবো বারবার? যা তাজা তাজা রক্ত নিয়ে আয়।
তাজা তাজা ঘরকে যাবি তবে না পাবি। বললি তো একজন আছে,
হ্যাঁ
তোকে যে বললি একজন আছে আমার ঘরে মোটা সোটা,
কে?
আমার মরদটা।
শালা মরদকে মরদ খুঁজছে, মেয়া লোকের মরদেই নাকি প্রিয়, আর ইয়ার আর মরদটাকে মরদকে। আমি তোকে খাবো, তোকে খাইতে চাই আমি। বল কি বলছিস?
আমাকে খাইলে তোর পেট ভরবে নাই, শুকাই গেলছি কিছুই নাই।
শোন, তোকে আজের মতো ছাড়িয়ে দিছি, শটান ঘর চলে যা, কাল থেকে এই রাস্তায় যেমন না দেখতে পাই না, কাল ছাড়ব না, বুঝলি?
কাল থেকে আমি চারবার আসবো, পারিস তো এখানেই বসে রইবি। হ্যাঁ, যেমন দেখতে পাই ভূত দেখানো কি ভালো বটে, ভাগ্যটা খুলিয়ে যাবে, বুঝলি?
দাঁড়া।
অমনি করলেও আমি ডরাবো নাই। ভূত বটি তো পালা বেকা বেকা কই, হ্যাঁ সোজা আছে যে, ই মনে কিছু বুঝতেই পারবে না। ছাড়।
ই একটু কোনো ডরাইলো নাই, পাশে বুঝে গেছে নাকি? চাড়ে মারে যাই ঘর দিকে, দেখি নো আর রিয়াকশনটা কি করছে ঘরে যাই। আসলে কেউ দেখে নাই তো, নাই বলি দিবে কারো।
এ বাবা, আমার মরদটাকে মনে করে তো দমে কিছু বলিয়ে দিলি। দেখি না ঘরে যাইনি, আমার মরদটা আছে না নাই।
ও আগেই চলে গেল, বাড়ি দিকে জেনে আমাকে ঝপ করে ঘরে ঢুকতে হবে, না শালা ডাহা ধরা পড়ে যাবো। যদিও ওটুকু ডরাইন ছিল, আরো ডরাবে নাই, কাল থেকে দমা যাবে না। যাই বাড়ি দিকে যাই।
বলি ঘরে আছি না নাই? কই গো,
ই তখন ঘরটাকে ঢুকবে না, আমি উপর কোঠায় ড্রেসটা চেঞ্জ করি, ঝপ করে ডাহা ধরা পড়ে যাবো। চল শালা পালা জলদি করে, এই শালা ডাহা ধরা ফেলবে।
কই গো? এ বাবা, আরে তোরা তো পাডার কে মাখিলি? পাডার মাডার পড়ে আছে। কোথা গেলি গো?
শালা রাখিয়ে দিই চাড়ে মারে, না এখন শালা ডাহা ধরা পড়ব।
ই কোথা গেল বাবা? হুম, বলে তুই পর কোথাতে কি করছিলি?
ঘুটে আনতে গেছিলি
কেন আমি তো রাঁধে গেছিলি, তো ঘুটা কি করবি তুই? ঠান্ডা দিনে হলো জাগুন পুয়াবি।
তো কি হলো সেটা বল না,
বলি আমি না ওইখানে একটা ভূত দেখলি
কোথায়
গলিতে,
দেখবি নে? তোকে বলি সন্ধ্যার সময় যাস না।
আমাকে সন্দেহ লাগছে, পাছে তুই ছিলি না তো?
শালা কবলা আছে, মানিবই নেই, পৈতাবই নেই। হ্যাঁ
হ্যাঁ গো, গল্প করছিলাম আমার সঙ্গে।
গল্প করছিল, আমিও তো একদিন দেখেছিলি ওই ফাল্লার ঘরের বাড়ির ভূতটা বটে, যাইসো না কোনোদিন এমন সিরিয়াল ফিরিয়াল দেখতে, বুঝলি?
হ্যাঁ
খবরদার রাতে ঘুরিস। কি ভাবছি
বলি এটা জল জল বুঝাচ্ছে যে ধুয়ে যেমন আলি মুখটা,
মুখ ধুবো নাই রাতের সময়, রোজই তো ধুই।
কে জানে আমাকে তো কেমন লাগছে তোকে দেখি।
কেন কি হলি, আমি কি করলি?
ওইটা বলি ভূত ছিল,
তো ভূত নাই তো কি ভূতের দাদু ছিল? ও আর এই 14 গোষ্ঠী কে হবে?
তোর পা গুলো সোজাই ছিল যে।
লে এবারে উঠো, আমি কি করিব?
ঠিকই বলছে শালা, এই পাগলাকে লক্ষ্য করেছে। লে এবার আমি ওটা কি করিব? ভূতটা এবার সোজা থাকবে না বাঁকা থাকবে?
আমি আমার দাদুর কাছে শুনেছি ওই যে ভূতের নাকি জট থাকে, তোমার জট ছিল না, এমনি তোর পাড়া চুল ছিল।
সব ভূতের জট থাকে নাই, কোন কোন ভূতের থাকে, সবারই কি জট থাকবে নাকি?
সেটাই তো, কেমন যে আমাকে লাগছে।
শালা মাথাটাকেও লক্ষ্য করেছে, জট ফট মাইনি বই নেই। আর কি দেখলি?
মাদলিও ছিল ওর মনে হয়, রেশম দেখলি যে, রেশম দেখছিলি গলাটায়।
হ্যাঁ শালা ভুল করে সেমটাও বাইরে গিয়েছিল নাকি? শালি সব লক্ষ্য করেছে। যা বটে বটে, ওটা ভূতাই বটে, বুঝলি? রেশম থাক আর মাদুলি থাক, ওটা তোকে কে দেখতে বলছি? তুই ডরাইছিল না সেইটা বল।
আমি ডরাইনি
ডরাইনি?
না,
চ চ চ খাইতে দিবি চ। কি হলো?
সেটাই আমি চিন্তা করছি যে ওটা ছিল কি মানুষ ছিল যে না ভূত ছিল, কোনো বুঝতেই লাগছি।
ভূত ছিল, ডাহা ভূত ছিল, আমিও দেখেছি ওকে বার করতে গলির দাঁড়ায় রইতে।
অত সুন্দর গল্প করবে,
লে এবার সুন্দরী মেয়া দেখলে গল্প করবে কি? তাহলে কি আমার সঙ্গে করবে? আমার সঙ্গে কই গল্প করে? আমি দেখেছি, আমাকে দেখে দৌড়ে পালাইছি। তখন ওইটাই বলবো যে বেরাস না সন্ধ্যা রাইতে, বুঝলি? ইয়ার ঘর ওয়ার ঘর টিভি দেখা ছাড়। সারা খাটারিটা বেকারই হইল নাকি? মেয়াটাকে সন্ধ্যায় ভিডিও দেখতে যাওয়াটা ছাড়াতে পারবো না নাই? কেন ডরাইনি?
আমাকে ডর লাগলোই নি ওকে দেখি, তোমার সুন্দর গল্প করছি মানুষের পাড়া,
গল্প করবে নাই? তোকে দেখেই গল্পটা করছিল, আমাকে কই গল্প করে? আমিও তো দেখা পাইছিলি একদিন।
কে জানে
যা বটে বটে, কাল থেকে আর যাইস না, বুঝলি? না ঘুরিয়ে আসবি না বাচ্চা, ভূতের পেটে ঢুকিবি।
এটা মানুষ ছিল না ভূত ছিল। ভূত তো ছিল নাই, আমার মরদটাই ছিল। তবে যে ছিল ছিল। আজ থেকে আর সিরিয়াল মিরিয়াল দেখতে যাবো না বাবা রাতের সময়। এটা যদি মানুষটার জায়গায় আমি ভূত থাকতো তো আমি কি ঘুরিয়ে আসতি? ভাগ্যে এটা আমার মরদটা ছিল। আজ থেকে আর আমি যাবো না বাবা।
ঠিক আছে। তার কাছে
সত্যি ভূতের মতো লাগছে।
হ্যাঁ রানু ঠিক আছে, প্যান্টটা রানু
টেড়ে টেড়ে টেড়ে।
ঠিক আছে, ঠিক আছে। এবারে
একটু ভুরুটার দিকে ঠেসা, কপালটার দিকে ঠেসা।
হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, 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 না না হয়েছে, হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, একটুকু ফাঁক রাখ। বাহ বাহ,
এবারে ওইখানে একটা, এখানে একটা তিল, তিল দে, এখানে একটা তিল দে, এখানে বড় বড় দুটো দে, এখানে একটা দে।
বড় বড় কিন্তু দুটা দিবে গাল লাই, বড় বড় দুটা দিবি।
ওইরকম একটা, ওইরকম একটা বড় কর।
লেচা লেচা দুটা।
হ্যাঁ
একে তো কালো আছে, আরো হয়ে যাবে।
ঠিক আছে,
তু কাতিল
এই চলো, এইটা নিয়ে চলো। লাইট ম্যান লাইট লাও, মাইক লাগাই এই লক্ষ্মী, লক্ষ্মী।
তোরা যাস না কেউ,
ডরাই যাবি রাইতে।
হাসিয়ে দিবি, তোরা যাস না, পরে ফোনটা দেখিয়ে দিবি।
লাইট নাই তো। এই ডিস্টার্ব হবে, তোমরা কেউ যাও না।
যাস না বেটা, ফোনটা দেখিয়ে দিবি।
মাইক লাও পিয়া, এই তুমি এটা লাও, এটা লাও, এটা লাও। চলো চলো।
লাইটটা বন্ধ করে।